যাও, তোমাকে মুক্ত করে দিলাম। একটা কথা কি জানো, কাগজে কলমে তুমি আমার হলেও বাস্তবে ছিলে তুমি অন্য কারো। এই কথাটা যখন আমি জানতে পারলাম, তখন এই মনে এতটা কষ্ট পাইছি, সেই কষ্ট নিয়ে তোমাকে মুক্ত করে দিলাম। পুরুষের সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু তার শখের নারীর ভাগ কারোর সাথে শেয়ার করতে পারে না। একটা পুরুষের সব কিছু ভাগ দিতে পারলেও তার শখের নারীর ভাগ কারোর সাথে শেয়ার করতে পারে না। তুমি জানতে, তারপরেও তুমি কাগজে কলমে আমার থেকেও তোমার মন ছিল অন্য কারোর সাথে। তুমি আমার সাথে এমনভাবে ছলনা করছো যা কোয়ার মতন নাই। মানুষ মানুষকে এভাবে ঠকায় না। তাই তো তোমাকে আমি নিঃসন্দেহে তোমাকে বিদায় করে দিলাম।